ফিনল্যান্ডে মানুষ অপ্রয়োজনীয় বিলাসিতা পছন্দ করে না। ফিনল্যান্ডে সময় মানে সম্মান। ফিনল্যান্ডে মানুষের মধ্যে অবিশ্বাস খুব কম। আপনি দোকানের বাইরে সাইকেল রেখে যেতে পারেন। ফিনল্যান্ডের শিশুরা ভবিষ্যতের শ্রমিক নয়, বরং বর্তমানের মানুষ। তাদের খেলাধুলা, মানসিক স্বাস্থ্য। গির্জাতে, খ্রিস্টানদের গির্জাতেও নারীরা পাদ্রী হিসাবে থাকে। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ফিনল্যান্ডের মানুষ যেভাবে বাঁচে, যা অন্য দেশ থেকে একেবারেই আলাদা। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু দেশ শান্ত আর কিছু দেশ সবসময় চাপ আর দুশ্চিন্তায় ভরা? আজকে আমরা দেখাবো ফিনল্যান্ডকে। ফিনল্যান্ড একটি দেশ যেখানে জীবন মানে শুধু কাজ নয়, বরং শান্তভাবে বাঁচার একটা শিল্প। Finnish lifestyle. ফিনল্যান্ডে মানুষ অপ্রয়োজনীয় বিলাসিতা পছন্দ করে না। ছোট ঘর, কম জিনিসপত্র, কিন্তু পরিষ্কার ও গোছানো জীবন। এখানে মানুষ কম দেখায়, কিন্তু বেশি অনুভব করে। সময়ের মূল্য। ফিনল্যান্ডে সময় মানে সম্মান। অফিসে কাজ শেষ হলে কেউ অতিরিক্ত সময় থাকতে বাধ্য নয়। পরিবার, নিজের সময় আর মানসিক শান্তি, এই তিনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশ্বাসের সমাজ। ফিনল্যান্ডে মানুষের মধ্যে অবিশ্বাস খুব কম। আপনি দোকানের বাইরে সাইকেল রেখে যেতে পারেন, অনেক সময় দরজা তালা না দিয়েও যেতে পারেন। কারণ এখানে মানুষ নিয়ম মানে ভয় থেকে নয়, নৈতিকতা থেকে, শিক্ষা থেকে। শিশুরা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফিনল্যান্ডের শিশুরা ভবিষ্যতের শ্রমিক নয়, বরং বর্তমানের মানুষ। তাদের খেলাধুলা, মানসিক স্বাস্থ্য আর নিরাপত্তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। এখানে স্বাস্থ্য মানে বিলাস নয়। ফিনল্যান্ডের চিকিৎসা কোনো বিলাসিতা নয়। ডাক্তার দেখানো, চিকিৎসা সেবা সব নাগালের মধ্যে। এখানে অসুস্থ হওয়া মানে আর্থিকভাবে শেষ হয়ে যাওয়া নয়। কঠিন আবহাওয়া, শক্ত মানুষ। ফিনল্যান্ডের শীত ভীষণ কঠিন, তবুও মানুষ অভিযোগ না করে মানিয়ে নেয়, কারণ তারা বিশ্বাস করে পরিস্থিতি বদলানো না গেলে নিজেকে বদলাতে হয়। নীরবতার ভাষা। ফিনিশ মানুষ খুব বেশি কথা বলে না। তাদের কাছে নীরবতাও স্বাভাবিক ভাষা। এখানে চুপ থাকা মানে অস্বস্তি নয়, বরং সম্মান। সমতা শুধু কথায় নয়। ফিনল্যান্ডে নারী পুরুষ প্রায় সমান সুযোগ পায়। বেতন, শিক্ষা, এমনকি রাজনীতিতেও এই সমতা স্পষ্ট। এবং আরেকটা নতুন জিনিস অ্যাড করা যায়, সেটা হলো গির্জাতে, খ্রিস্টানদের গির্জাতেও নারীরা পাদ্রী হিসাবে থাকে। চাপ নয়, ভারসাম্য।
ফিনল্যান্ড মানুষকে শেখায় সবসময় দৌড়াতে নেই, কখনো থামা, নিজেকে সময় দেওয়া, এটাও সাফল্যের অংশ। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কি জানতে পারলাম? ভালো জীবন মানে বেশি পাওয়া নয়, বরং কমের মধ্যেই শান্ত থাকা। আপনাদের কি মনে হয়, এই জীবন দ্বারা কি আমাদের দেশে সম্ভব? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সাইফুল ওয়ার্ল্ডের সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।